গল্পটি শুরু হয় এক রাতে অনেক দূরে তারার মাঝে অবস্থিত একটি ছায়াপথে হঠাৎ করেই অ্যালার্ম বেজে ওঠে। ছায়াপথের সর্বোচ্চ কর্তৃপক্ষ গ্যালাকটিক কাউন্সিল অবিলম্বে একটি জরুরি সভা ডাকে। সকলেই এই খবরে উদ্বিগ্ন যে একজন বিজ্ঞানী অনুমতি ছাড়াই একটি অদ্ভুত প্রাণী তৈরি করেছেন। সেই বিজ্ঞানী হলেন জাম্বা জুকিবা। তিনি নিজেকে একজন প্রতিভাবান বলে মনে করেন, কিন্তু অন্য সকলের কাছে তার আবিষ্কার মাথা ব্যথার চেয়ে কম কিছু নয়। তিনি এক্সপেরিমেন্ট ছশো ছাব্বিশ তৈরি করেছেন, একটি ক্ষুদ্র প্রাণী যা অপ্রতিরোধ্য অপ্রতিরোধ্য এবং এত বুদ্ধিমান যে একটি কম্পিউটারকেও পরাজিত করা যেতে পারে। কাউন্সিলের প্রধান গ্র্যান্ড কাউন্সিল ওম্যান এক মুহূর্ত চিন্তা করেন, এই দরিদ্র প্রাণীটি নিজে থেকে জন্মগ্রহণ করেনি, সম্ভবত এর কিছু ভালো দিক আছে। যদি এটি সত্যি এত বুদ্ধিমান হয় তবে এটি নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারত। কিন্তু সবাই এটিকে গুরুত্ব সহকারে নেওয়ার আগেই ছোট্ট নীল প্রাণীটি, যাকে পরে stitch বলা হবে, একটি মাইক্রোফোন ধরে এমন অশ্লীল ভাষা উচ্চারণ করে যে পুরো হল হতবাক হয়ে যায়। এবং তারপরে সব কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। বিজ্ঞানী জুকিবার ল্যাব সিল করে দেওয়া হয় এবং বিপজ্জনক প্রাণীটিকে মহাবিশ্বের এক দূরবর্তী কোণে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। কাউন্সিল যখন তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে তখন হঠাৎ ছশো ছাব্বিশ অদৃশ্য হয়ে যায়। তার চোখে এক অদ্ভুত আভা দেখা যায় এবং সে পুরো হল জুড়ে তাণ্ডব চালায়। সুযোগ বুঝে একটি মহাকাশযানও চুরি করে। সবাই হতবাক হয়ে যায় এবং ছোট্ট দানবটি রকেটের মতো উড়ে যায়। কাউন্সিল তৎক্ষণাৎ এটি অনুসরণ করে এবং আবিষ্কার করে যে জাহাজটি সোজা একটি ছোট নীল গ্রহ, আমাদের প্রিয় পৃথিবীর দিকে যাচ্ছে। সবাই মনে করে জাহাজটি জলে ধাক্কা খাবে, যার ফলে তার ভাগ্য শেষ হবে। কিন্তু না, ভাগ্যের মোড় দেখুন, এটি সরাসরি শক্ত মাটিতে বিধ্বস্ত হয়। এখন কাউন্সিলের আর কোনো বিকল্প নেই। তার স্রষ্টা জুকিবাকে stitch ধরার জন্য পাঠানো হয়, কিন্তু একা নয়, এজেন্ট প্লিকলিকেও তার সাথে পাঠানো হয়। এখন প্লিকলি একটু ভিন্ন ধরনের ভিন গ্রহ। সে পৃথিবীকে এত ভালোবাসে যে তুমি কল্পনাও করতে পারবে না। সে মনে করে সেখানকার গাছপালা, প্রাণী এবং মানুষ সবাই পরবর্তী স্তরের দুর্দান্ত। সে বারবার বলে যে সেই জায়গাটি খুবই বিশেষ, কারণ সেখানে মানুষ বাস করে এবং তাদের নিরাপত্তা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর জুকিবা তার দুষ্টু উদ্ভাবনী মঞ্চটি ধারণ করতে পৃথিবীতে যান, কিন্তু কাউন্সিল এবার কোনো ঝুঁকি নিতে চায় না। তাকে কঠোর নজরদারিতে পাঠানো হয় এবং তার সাথে এজেন্ট প্লিকলি, এক অদ্ভুত ভিনগ্রহী ব্যক্তি যিনি পৃথিবীকে সবচেয়ে আশ্চর্যজনক জায়গা বলে মনে করেন। তার জন্য এই অভিযান কেবল একটি কাজ নয়, পৃথিবী অনুসন্ধান করারও সুযোগ। এদিকে হাওয়াইয়ের একটি ছোট্ট বসতিতে লিনহি থাকে, একটু দুষ্টু এবং কল্পনাপ্রবণ মেয়ে। ভোরবেলা সে মাছদের রুটি খাওয়ায়, তারপর সৈকতে দৌড়ায়। প্রতিদিন কিছু নতুন করে কাটায়। কখনো সে হাতে ব্রেসলেট তৈরি করে, কখনো মুরগি ছেড়ে দেয় এবং কখনো কখনো সে স্বপ্ন দেখে তার নিজের জগতে হারিয়ে যায়। কিন্তু সেই দিনই সব কিছু ভুল হয়ে যায়। lilo হুলা ক্লাসে দেরিতে পৌঁছায় এবং অন্য মেয়েরা তার দিকে অদ্ভুতভাবে তাকায়। কেউ কেউ তার তৈরি বন্ধুত্বের ব্রেসলেটগুলিকে মজা বলে মনে করে, আবার কেউ কেউ তাকে একটি আবজন্না মেয়ে বলে। একজন মেয়ে এমনকি হেসে জিজ্ঞাসা করে, আরে যদি তোমার কোনো বন্ধু না থাকে তাহলে এই বন্ধুত্বের ব্রেসলেটগুলি কার জন্য? এই কথাগুলি lilo হৃদয় ছেড়ে ফেলে। তাছাড়া সেদিন প্রতিটি শিশুর তাদের পরিবারের সামনে নাচের কথা ছিল, কিন্তু তার বড় বোন নানি তা করতে পারেনি। অন্য মেয়েরা তাকে ঠাট্টা করে বলে, দেখো তোমার জন্য কেউ আসেনি। রাগ এবং দুঃখে ভরা lilo হঠাৎ একটি মেয়েকে ধাক্কা দেয়, কিন্তু কেউ জানে না যে পথে নানির গাড়ি আসলে খারাপ হয়ে গেছে, না হলে সে দেরি করত না।
বাড়ি ফিরে লি গান শোনে, কিন্তু তার মন ভারী হয়ে ওঠে। সে অনুভব করে যে তার বোন তার জন্য চিন্তা করে না। রাগে সে কাগজের টুকরো লেখে, বাড়ি থেকে যাও। ইতিমধ্যে একজন সরকারি কর্মকর্তা, একজন সমাজকর্মী বাড়িতে আসেন। তার কাজ বোনদের খোঁজখবর নেওয়া। নানি সদর দরজা দিয়ে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু দরজাটি তালাবদ্ধ দেখতে পায়। সেও পিছন থেকে সেখান থেকে চলে যায়। অবশেষে তাদের দরজা ভেঙে ভেতরে ঢুকতে হয়। সমাজকর্মী খুবই শান্ত। নানি তাকে জিজ্ঞাসা করে যে সে চা বা কফি খাবে কিনা। সে বলে সে চা কিনে আনবে, কিন্তু নানির বাড়িতে চাও নেই। তদন্ত শুরু হয়। তার চোখ স্মোক ডিটেক্টরের উপর পড়ে। এটি কাজ করছে না। জিজ্ঞাসা করা হলে lilo নির্বিকারভাবে বলে, এটি বারবার বাজছিল, তাই আমি ব্যাটারি খুলে ফেলেছি। নানি আতঙ্কিত হয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে, কিন্তু লিলোর সত্য কথাগুলি তার উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। কর্মী গম্ভীর মুখে বলে, আমার কাজ হলো শিশুটি একটি নিরাপদ এবং স্থিতিশীল বাড়িতে বাস করছে তা নিশ্চিত করা, এবং পরিস্থিতি এখন একটু কঠিন বলে মনে হচ্ছে। আমি জানি তোমরা দুজনেই অনেক কষ্ট পেয়েছ, বিশেষ করে তোমাদের বাবা মা চলে যাওয়ার পর, কিন্তু তোমাদের দায়িত্ব পালন করতে হবে। তবুও সে নানিকে শেষ সুযোগ দেয়। শুক্রবারের মধ্যে ঘর পরিষ্কার করতে হবে, ফ্রিজে খাবার মজুত করতে হবে, জামাকাপড় ধুতে হবে, বিল সময় মতো পরিশোধ করতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমাদের দুজনের জন্যই স্বাস্থ্যবীমা থাকতে হবে। নানি উত্তেজনায় আচ্ছন্ন। সমাজকর্মী স্পষ্টভাবে বলেছেন যে যদি সবকিছু ঠিকঠাক না হয় তাহলে lilo তার অভিভাবকত্ব হারাতে পারে। এই চিন্তা নানিকে ভেঙে ফেলে। রাগান্বিত এবং হতাশ হয়ে সে ঘর থেকে বেরিয়ে যায়, যেন সমস্ত দায়িত্বের বোঝা তাকে চাপিয়ে দিচ্ছে। ঠিক তখনই তাদের প্রিয় প্রতিবেশী মাসি টুটু আবির্ভূত হন, একজন অত্যন্ত নিরীহ এবং দয়ালু বৃদ্ধা। তিনি নানির হাত ধরে বলেন, কন্যা, বাইরের কেউ তোমার ভাগ্য নির্ধারণ করবে না। তোমার জীবন তোমার নিজের হাতে। তুমি যতটা ভাগো তার চেয়েও শক্তিশালী। তুমি এটা করতে পারো। এই কথা শুনে নানির চোখে জল ভরে ওঠে। সত্যি কথা হলো, সে একবার একটা উচ্চ বিদ্যালয়ে পড়তে যাচ্ছিল। সে পুরো বৃত্তি পেয়েছিল, কিন্তু সে তার ছোট বোন লিলোর যত্ন নেওয়ার জন্য সবকিছু ছেড়ে দিয়েছিল। এই আবেগঘন পরিবেশে পাড়ার হাসিখুশি ছেলে ডেভিডের আগমন ঘটে। এটা স্পষ্ট যে সে নানির প্রেমে পড়েছে, কিন্তু কথা বলার সময় বেচারার জিভ টলমল করতে থাকে। লাজুক হেসে এসে জিজ্ঞাসা করে, তুমি কি কখনো সার্ফিং করতে যেতে চাও? এটা উত্তেজনা কমাবে। নানি কেবল তাকে একটা ছোট্ট হাসি দেয়। মহাকাশের অন্য কোথাও সেই ছোট্ট নীল শয়তান এক্সপেরিমেন্ট সিক্স টু সিক্স, আমাদের stitch, তার পালানোর প্যাডে আনন্দের সাথে ভ্রমণ করছে। হঠাৎ একটি আলার্ম বেজে ওঠে। নেভিগেশন সিস্টেমটি ত্রুটিপূর্ণ হয়ে গেছে, মুখোমুখি সংঘর্ষ আসন্ন। তাকে হয় নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, নয়তো সে পৃথিবীতে আছড়ে পড়বে। ইতিমধ্যে দুই বোনের মধ্যে একটু আন্তরিকতা ফিরে আসছে। নানি একটি স্যান্ডউইচ বানানোর চেষ্টা করে, কিন্তু খাবারটি এতটাই নরম যে lilo তা খেতে অস্বীকার করে। তারা দুজনেই হাসে এবং পরিবেশ কিছুটা হালকা হয়ে যায়। রাতের খাবারের সময় lilo চিৎকার করে বলে, আমি আজ ক্লাসে একটা মেয়েকে ধাক্কা দিয়েছি। তারপর ভয় ভয় সে জিজ্ঞাসা করে, এর মানে কি আমি খারাপ মেয়ে? নানি তার মাথায় হাত বুলিয়ে বলে, না বোকা, তুমি খারাপ নও। তুমি একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, আর যাই ঘটুক না কেন আমি সবসময় তোমার পাশে থাকব। লিলোর চোখে অশ্রু ঝলে ওঠে।
শ্বাসরুদ্ধ কণ্ঠে সে বলে, তুমি একজন মায়ের চেয়েও ভালো বোন। এই কথা শুনে নানির হৃদয় গলে যায়। রাত নেমে আসে, আকাশে একটি উজ্জ্বল তারা পড়ে। লিলো তা দেখে দৌড়ে যায়, চোখ বন্ধ করে এবং নিষ্পাপ হৃদয়ে প্রার্থনা করে, আমার একজন সত্যিকারের বন্ধুর প্রয়োজন, এমন একজন যে আমাকে নিয়ে হাসবে না, এমন একজন যে আমাকে কখনো ছেড়ে যাবে না, আমার চিরকালের বেস্ট ফ্রেন্ড। আর ভাগ্যক্রমে ঠিক সেই মুহূর্তে ওপর থেকে একটা ধাক্কার শব্দ আসে। স্টিচের পড পৃথিবীতে আছড়ে পড়ে, কিন্তু ছোট্ট দানবটি অক্ষত অবস্থায় বেরিয়ে আসে। সে সরাসরি একটি হতভাগ বিচলিত ব্যাঙের সামনে দাঁড়িয়ে, যে তার গোল চোখ দিয়ে পুরো দৃশ্যটি প্রত্যক্ষ করেছে। ইতিমধ্যে মহাকাশে বসে থাকা এজেন্ট জাম্বা এবং প্লিকলি পৃথিবীর দিকে রওনা দিয়েছে। তাদের লক্ষ্য স্পষ্ট, যে কোনো মূল্যে এই পলাতক পরীক্ষাটি ধরা। কিন্তু নীল দৈত্য stitch ইতিমধ্যে পৃথিবীতে বিস্ফোরিত হয়েছে। প্রথমবারের মতো ভেতরে পা রাখার সাথে সাথে সে কাছেই একটা বিয়ের আনন্দ শুনতে পায়, ঢোল, আলো এবং জনতার শব্দ। কৌতূহল জাগবে, সাথে সাথে সেই দিকে সরে গেল।
পথে সে বোকার মতো একটা তার স্পর্শ করল এবং সাথে সাথে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গেল। কিন্তু মজার ব্যাপার হলো, সে এমন আচরণ করল যেন কিছুই হয়নি। সে কাঁধ ঝাঁকিয়ে এগিয়ে গেল। কিছুক্ষণ পরেই সে একটা বগিতে লাফিয়ে লাফিয়ে ঢুকে পড়ল। রাস্তায় দাঁড়িয়ে থাকা লোকজনকে হতবাক করে দিল। বিয়ের অনুষ্ঠানে পৌঁছানোর সাথে সাথেই সকলের মনোযোগ এই অদ্ভুত নীল প্রাণীটির দিকে নিবদ্ধ হল। কেউ কেউ ভয় পেয়ে গেল, কেউ কেউ মোবাইল ফোন বের করে ছবি তোলার জন্য যেন কোনো সেলিব্রিটি এসেছে। কিন্তু আমাদের ছোট্ট শয়তানটি পাত্তা দিল না। আর যখন সে বিয়ের কেকের গন্ধ পেল, তখন সে সোজা টেবিলে উঠে তার উপর ঝাঁপিয়ে পড়ল। লোকেরা দৌড়ে গেল, কেউ হেসে উঠল, কেউ চিৎকার করে উঠল। পুরো বিয়ের অনুষ্ঠানটিকে একটি কমেডি শোতে পরিণত করল। অনেক দূরে আকাশে মহাকাশ এজেন্টরা তখনও তাদের নিজস্ব বোকামিতে হারিয়ে গিয়েছিল, কিন্তু কোনোভাবে তারা পৃথিবীতে অবতরণ করতে সক্ষম হল। এখন মানুষের সাথে মিশে যাওয়ার জন্য উভয় এজেন্ট কিশোর ছেলেদের ছদ্মবেশে নিজেদের সাজিয়ে নিল এবং কৌশলটি কাজ করল। তারা ঘরে প্রবেশ করার সাথে সাথে তাদের একজন হেসে বলল, যদিও একটি উল্কাপাত পড়ে, জীবন চলে। এদিকে জাম্বা তার সৃষ্টি ধরার চেষ্টায় পাগল হয়ে যাচ্ছে, এমনকি সে একটি পোর্টালও খুলে দেয়। মানুষ প্রথমবারের মতো এমন দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। এদিকে গতরাতে স্টিচকে একটি বাস ধাক্কা দেয়। স্থানীয় সংবাদ কি এর সমাধান করতে পেরেছে? চ্যানেলে একটি ব্রেকিং নিউজ প্রচারিত হয়। গতরাতে পৃথিবীতে একটি অদ্ভুত প্রাণী দেখা গেছে এবং প্রতিবেদনে বলা হয়েছে যে এটিকে একটি পশু আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। কাকতালীয়ভাবে lilo একই আশ্রয় কেন্দ্রে যেতে জোর দেয়। মিস টুটু তার সাথে যেতে রাজি হয়, কিন্তু যাওয়ার আগে সে একটি অদ্ভুত পরামর্শ দেয়। যদি তোমার সামনের মানুষটি অদ্ভুত দেখায়, তাহলে সরাসরি তাদের চোখে স্প্রে করো। এখন নীল শয়তানটি আশ্রয়কেন্দ্রের অন্যান্য কুকুরের মধ্যে খাঁচায় বন্দী ছিল। সে তাদের সাথে বন্ধুত্ব করতে চায়, কিন্তু কুকুরছানাগুলো তার অর্থ বুঝতে পারে না এবং কেবল ঘেউ ঘেউ করতে থাকে। lilo এসে তাদের আগের কুকুরছানাগুলোকে যে মিষ্টি খাবার দিয়েছিল সেটা দেওয়ার চেষ্টা করে, কিন্তু এবার এর বিপরীত প্রভাব পড়ে। কুকুরছানাগুলোর পেট ব্যথা করছিল।
লিলোর উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু সবকিছু উল্টো হয়ে গেল। ঠিক তখনই stitch খাঁচায় মিষ্টি কিছুর গন্ধ পেল, একটি বিয়ের কেক। তার একমাত্র চিন্তা ছিল সুগন্ধের খোঁজে বেরিয়ে পড়া, কিন্তু অতর্কিত এজেন্টরা ইতিমধ্যেই এসে পৌঁছেছে। তারা তাকে ঘিরে ধরে মাদকদ্রব্যের গুলি ছুড়ে। stitch দৌড়ে গেল, পিছলে গেল, তার মাথায় আঘাত করল এবং অবশেষে চুপচাপ ভিতরে ঢুকে গেল। লিলু আশ্রয় কেন্দ্রের দত্তক কক্ষে পৌঁছাল। পরিবেশ ছিল বিষণ্ণ। সমস্ত প্রাণী তাদের খাঁচায় চুপচাপ বসে রইল, কিন্তু মাঝের থাকা নীল শয়তানটি ধীরে ধীরে তার চোখ খুলল। প্রথমেই সে দেখতে পেল দত্তক নেয়ার চিহ্ন। সে পেছন থেকে এজেন্টদের কথোপকথন শুনতে পেল। তারা তর্ক করছিল যে গ্র্যান্ড কাউন্সিলম্যান মানুষের কোনো ক্ষতি করেনি। এতে স্টিচের একটা ধারণা হয়ে গেল, যদি সে মানুষের কিছু করতে না পারে তাহলে সে নিজেকে বন্ধু হিসেবে উপস্থাপন করবে। সে তৎক্ষণাৎ তার ভঙ্গি পরিবর্তন করে। সে তার মুখ নরম করে, আরাধ্য হয়ে ওঠে এবং নিজেকে একটি সহায়ক ছোট্ট কুকুরছানা হিসেবে পরিচয় দেয়। তারপর লিউফকে দেখে সে নির্পাবে বলে, হায়। লিউফের চোখ বড় হয়ে যায়। দ্বিধা ছাড়াই সে বলে, তুমি এখন আমার সবচেয়ে ভালো বন্ধু। তারা একসাথে চলে যায়। এজেন্টরা আবার আক্রমণ করে, কিন্তু তারা মানুষের বিরুদ্ধে কিছু করতে পারে না। বাড়ি ফিরে নানি দেখে যে লিলু একটি নতুন পোষা প্রাণী কিনেছে। ক্লান্ত নানি বলে, আজ রাতের জন্য এটা থাকতে দাও, আমরা আগামীকাল এটা ফেরত পাঠাবো। ইতিমধ্যে গল্পে একটি নতুন চরিত্র প্রবেশ করে, কোবরা বাবলস, একজন কঠোর তীক্ষ্ণ সিআইএ এজেন্ট। সে এবং তার দল সম্প্রতি বিধ্বস্ত একটি মহাকাশযানের সন্ধান করছিল। পুরো এলাকা অনুসন্ধান করার পরেও তারা মহাকাশযানের কোনো চিহ্ন পায় না। তখন একজন টিপস্টার তাদের তথ্য দেয়, গত রাতে কেউ একজন শহর জুড়ে একটি অদ্ভুত নীল প্রাণীকে ঘোরাফেরা করতে দেখেছিল। এই খবর শুনে কোবরা এবং তার দল সম্পূর্ণ সতর্ক হয়ে যায়। পৃথিবীতে লিলু এক নতুন পোষা প্রাণীর সাথে আইসক্রিম খাচ্ছিল।
সে গর্বের সাথে তার সম্পর্কে সবাইকে বলছিল, কিন্তু সবসময়ের মতো অন্য মেয়েরা হেসে উঠল। ঠিক তখনই একটি মেয়ে তার খেলনা গাড়িটি বের করে এবং স্টিচের চোখ তাতে স্থির হয়ে যায়। সে তৎক্ষণাৎ লাফিয়ে উঠে গাড়িটি গরম করে দেয় এবং লিলোর সাথে একটি মজাদার দ্রুতযাত্রায় বেরিয়ে পড়ে, সরাসরি কাছের পর্যটন স্থানে। lilo বারবার স্টিচের সাথে তার জগৎ ভাগ করে নেওয়ার চেষ্টা করল। সে তাকে সমুদ্র সৈকতে নিয়ে গেল, বালিতে খেলল এবং তাকে হাসালোর জন্য যথাসাধ্য চেষ্টা করল, কিন্তু স্টিচের উপর কোনো প্রভাব পড়েনি। সে একা নিজের জগতে বিচ্ছিন্ন রইল। কিছুক্ষণ পরে নানি এসে পৌঁছাল এবং লিজি পোষা প্রাণীটিকে কাজে নিয়ে যাওয়ার চেষ্টা করে। পথে লি অবশেষে তার নতুন বন্ধুর নাম stitch রাখল। এজেন্টরা গোপনে গাড়িতে তাদের দেখছিল, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি। তারা কেবল একটি ছোট ট্র্যাকিং ডিভাইস সংযুক্ত করার সুযোগটি কাজে লাগায়। তারা কর্মক্ষেত্রে পৌঁছানোর সাথে সাথেই নানি তার কাজ শুরু করে। ঠিক তখনই লাজুক কিন্তু বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী ডেভিড এসে পৌঁছাল। সে লিলোর সাথে কথা বলতে শুরু করে। lilo দ্বিধা ছাড়াই বলে, আমার বোন তোমার চুল পছন্দ করে। ডেভিডের মুখ লাল হয়ে যায়। তারপর ধীরে ধীরে একটা হাসি ছড়িয়ে পড়ে। এটা স্পষ্ট যে তার হৃদয় আনন্দে ভরে গেছে। কিন্তু stitch শীঘ্রই বিরক্ত হয়ে ওঠে এবং যখন সে বিরক্ত হয় তখন সমস্যা আসে।
সে মজা করতে শুরু করে। lilo তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। stitch তার কৌশলে আরও পাগলামি যোগ করে। সে একটি ছোট আগুন জ্বালাতে শুরু করে এবং একজন ছোট বিজ্ঞানীর মতো একটি পরীক্ষা পরিচালনা করে। খেলাটি দ্রুত হাতছাড়া হয়ে যায়, একটি ছোট আগুন ছড়িয়ে করে। এই দুর্ঘটনার ফলে নানি তার চাকরি হারায়, lilo বিধ্বস্ত হয়। stitch তার কৌশল দিয়ে তাকে উৎসাহিত করার চেষ্টা করে, কিন্তু কিছুই কাজ করে না। ইতিমধ্যে গ্র্যান্ড কাউন্সিল মহিলা এজেন্টের সাথে যোগাযোগ করে। রিপোর্ট আসে যে stitch এখনও ধরা পড়েনি, কিন্তু ধাওয়া চলতে থাকে। কাউন্সিল মহিলা ধীরে ধীরে তার ধৈর্য হারিয়ে ফেলে এবং তাকে মনে করিয়ে দেয় যে সবকিছু শান্তিপূর্ণভাবে করা উচিত। কিন্তু দুই এজেন্ট সংঘর্ষে লিপ্ত হয়। কাউন্সিল মহিলা অধমরা রসিকতা করে বলে, হয়তো আমাদের পুরো গ্রহটি উড়িয়ে দেওয়া উচিত। এদিকে এই সমস্ত হট্টগোলের পরে নানি ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসে। lilo ভেবেছিল স্টিচকে স্নান করানো সহজ হবে, কিন্তু সে শীঘ্রই আবিষ্কার করে যে এটি মোটেও সহজ নয়। stitch সবসময় ভয় পায়, ছটফট করে, মারামারি করে আর ভিজে যাওয়া এড়াতে যথাসাধ্য চেষ্টা করে। ঘরের বাইরে কোবরা বাবস নীরবে তাকিয়ে থাকে। ভেতরে নানি সম্পূর্ণ ক্লান্ত। তার ধৈর্যের সীমা ভেঙে গেছে এবং stitch তাকে বিরক্ত করছে। lilo তাকে আস্তে আস্তে মনে করিয়ে দেয়, তোমার কি মনে আছে ওহানা মানে কি? পরিবার মানে কেউ তোমাকে কখনো একা ছেড়ে যায় না। কিন্তু নানি তার আবেগ লুকাতে পারে না। তার কণ্ঠস্বর ভেঙে যায়। আমাদের বাবা মা আমাদের ছেড়ে চলে গেছেন, আমাদের নিয়ে গেন, আর এখন আমি আর এই অশান্তি সহ্য করতে পারছি না। এদিকে কোবরা বাবস সমাজকর্মীকে ফোন করে যাতে সে গোপনে পরিস্থিতি মূল্যায়ন করতে পারে। লিউ স্টিচকে পরিবার কি তা বোঝানোর চেষ্টা করে। ধীরে ধীরে stitch শান্ত হওয়ার সাথে সাথে লিউ মুখ খুলতে থাকে। সে তাকে বলে যে কিভাবে নানি তার যত্ন নেয়, স্কুলে এবং সার্ফিং এসে কিভাবে সেরা ছিল। তারপর হালকা হাসি দিয়ে জিজ্ঞাসা করে, তোমার কি পরিবার আছে stitch? stitch দুঃখের সাথে উত্তর দেয়, না, আমার নেই। মেজাজ হালকা করার জন্য লিউ তাকে তার হুলা ক্লাসের ছবি দেখায় এবং ধীরে ধীরে তাকে নাচতে শেখায়। লিউ যখন তাকে হালকা চুমো দেয়, তখন স্টিচের আচরণ পরিবর্তন হতে শুরু করে। এই ছোট্ট অঙ্গভঙ্গি তাকে স্পর্শ করে। পরের দিন নানি তার সাক্ষাৎকারের জন্য প্রস্তুত হতে তাড়াহুড়ো করে। লিউ মঞ্চের সাথে বেরিয়ে যায়। ঠিক তখনই সমাজকর্মী আসেন, তারপরে কোবরা বাবুস। সমাজকর্মী সতর্ক দেন যে যদি সবকিছু ঠিকঠাক না হয় তাহলে লিলোর হেফাজত ঝুঁকির মধ্যে রয়েছে। lilo লক্ষ্য করে যে এজেন্টের মূর্তিতে কোবরা লেখা আছে। সে বুঝতে পারে যে এটি কোনো সাধারণ বিষয় নয়। কোবরা শান্তভাবে স্টিচের চুলের একটু ছোট নমুনা নেয়। তাই বন্ধুরা, পরবর্তীতে কি হবে তা জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী অংশে দেখা হবে।